Hello champion, welcome to fitness motivation. তোমরা জানো যে আগামীকাল থেকে SSC GD মাঠ শুরু হতে চলেছে। যারা যারা SSC GD মাঠে যাচ্ছ তারা এই ভিডিওটা পুরো দেখবে, আশা করছি তোমাদের অনেক কাজে লাগবে। তো তোমরা SSC GD যখন মাঠে যাবে, বিশেষ করে কয়েকটা জিনিস বিশেষ করে ব্যাগে গুছিয়ে নেবে। যেদিন তোমার মাঠ তার আগের দিন বেরিয়ে যাবে, আর বেরোনোর সময় আগে দেখে নেবে ভালোভাবে ব্যাগ গোছানো হয়েছে কিনা, ঠিক আছে? তো তোমার ডকুমেন্টস, তোমার যা যা ডকুমেন্টস লাগবে তুমি জানো যে কী কী ডকুমেন্টস লাগবে। তোমার ডকুমেন্টসটা আগে গুছিয়ে নেবে। ডকুমেন্টস নেবে, একটা জলের বোতল নেবে, একটা গামছা কিংবা তোয়ালি নেবে। তুমি যে ড্রেস পরে রান করবে সেই ড্রেসটা নেবে, যেই জুতো পরে যেই শু পরে রান করবে সেই শুটা অবশ্যই নেবে, একটা জলের বোতল নেবে, আচ্ছা ORS-এর প্যাকেট নেবে, আর আরও যদি এক্সট্রা কিছু নেওয়ার থাকে সেইগুলো নিয়ে নেবে। আর বিশেষ করে অনেকে আছে যে, আর একটা কথা বলার আছে যে অনেকে আছে ফার্স্ট ব্যাচে দৌড়ানোর জন্য সারা রাত জেগে থাকে। হ্যাঁ, সারা রাত জেগে ফার্স্ট ব্যাচে দৌড়াবে বলে সারা রাত জেগে, দেখা গেল সে 2টো থেকে জেগে আছে, কেউ 1টা থেকে জেগে আছে, লাইন দিয়ে আছে। তো ওরকম ও ভুল কাজ করবে না। সব থেকে মারাত্মক ভুল কাজ হচ্ছে এটা, রাত জাগা। অনেকেই জানে না যে আমার রৌদ্রের মধ্যে দৌড়াতে গেলে যে কষ্টটা হবে, যতটা এনার্জি লস হবে, আমার সারা রাত জেগে থাকলে তার থেকে দ্বিগুণ পরিমাণে এনার্জি লস হবে। তো আমি বলছি তোমার হার্ডলি SSC GD hardly 2টো কিংবা 3টে ব্যাচ হবে, খুব জোর হলে 4টে কি 5টা ব্যাচ হবে, তার থেকে বেশি তো হবে না। তো যত লেটই হোক নটা থেকে 9:30টার মধ্যে তোমার দৌড় আশা করি শেষ হয়ে যাবে। তো তুমি 9টা 9:30টায় দৌড়তে পারবে না, কেমন প্র্যাকটিস করেছো তাহলে? অবশ্যই 9টা 9:30 দৌড়তে পারবে। কিন্তু তুমি যদি সারা রাত জেগে, দেখা গেলো সারা রাত জেগে আছো, আর ওখানে গিয়ে তোমার সেই শরীর একদম পুরো টায়ার্ড হয়ে গেছে, তুমি মাঠ থেকে করে গেছো হয়তো 22 মিনিট কি 23 মিনিটে করে গেছো, ওখানে 24, 24.5, 25 মিনিট লেগে যাচ্ছে। তো সেই জন্য বলবো রাত জাগা বাদ দাও, রাত্রে একটু তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়ো। রাত্রিরে তাড়াতাড়ি খেয়ে দিয়ে আর ফোনে অ্যালার্ম দিয়ে শোবে অবশ্য। যেমন লোক যেমন সে মরার মতন শুয়ে থাকে বলে না যে মরার মতন শোয়, ওই রকম ঠিক যেমন মরে গেলে লোক যেমন কোনো সাড়া শব্দ পাওয়া যায় না, সেরকমভাবে শুয়ে পড়বে। ফোনটা এরোপ্লেন মোড করবে, ফোনটা এরোপ্লেন মোড করে আর ফোন এরোপ্লেন মোড করে অ্যালার্ম দিয়ে শুয়ে পড়বে। ঠিক 4:30 5টার দিকে, 4:30 4টে 4:30-র দিকে অ্যালার্ম দিয়ে শুয়ে পড়বে। এ সকালবেলা উঠে অ্যালার্ম বাজবে, ফোন কাছে করে রাখবে, অ্যালার্ম বাজবে। কিংবা যদি তোমার ঘুম একটু খারাপ হয় তুমি এক কাজ করবে, পাশে কাউকে বলবে ডেকে দিতে, আর না হলে ফোনে অ্যালার্ম দিয়ে শোবে, অ্যালার্ম দিয়ে শুয়ে পড়বে। আশা করছি সকালবেলা উঠে এনার্জি পুরো ফুল থাকবে। তো সকালবেলা উঠবে, উঠে যা যা করার বাথরুমে যাবে, ব্রাশ করবে, করে এসে ব্যাগ গুছিয়ে নেবে মাঠে যাওয়ার জন্য, ক্যাম্পে যাওয়ার জন্য। তারপরে গিয়ে আস্তে আস্তে গিয়ে লাইন দেবে। এবারে ওই যা টাইম পাবে তুমি আধ ঘন্টা 45 মিনিটের মধ্যে আস্তে আস্তে রেডি হয়ে যাবে। রেডি হতে গেলেও বেশি তাড়াহুড়ো করতে হবে না, আস্তে আস্তে রেডি হয়ে যাবে। বারবার একটু টাইম দেখবে যে কটা বাজে।
তো দেখেই আস্তে আস্তে ক্যাম্পে চলে যাবে। আর যখন যাবে একদম কনফিডেন্সের সাথে যাবে, কোনো ভয় নেই। মনে করবে যে আজকে মাঠে যেমন দৌড়াতে এসেছি, মাঠে যেমন দৌড়াই সেই হিসেবে দৌড়াবো, সেই ভেবে দৌড় শুরু করবে, ঠিক আছে। ক্যাম্পে যাবে যে বিএসএফ দেখে ঘাবড়ে যাবে, অনেকে প্রথম যাচ্ছে যে বিএসএফ দেখে ঘাবড়ে যাবে, অনেকে অনেক ছেলে মেয়ে আছে কোত্থেকে কে এসছে সেটা দেখে ঘাবড়ে যাবে, ওটা একদম করবে না, ঠিক আছে। আর বিশেষ করে সকালবেলা হয়তো সকালবেলা দোকান টোকান খোলা থাকবে না, তোমরা এক কাজ করবে, যখন রাত্রেবেলা যখন ওখান থেকে খেয়ে শোয়ার আগে কিংবা সন্ধ্যাবেলাও নিয়ে নিতে পারো, কয়েকটা শুকনো শুকনো খাবার নিয়ে নেবে, ঠিক আছে। ড্রাই ফ্রুট কিছু নিয়ে নেবে, চিড়ে চিড়ে নিয়ে নিতে পারো, সব থেকে ভালো জিনিস একটা চিড়ে, চিড়ে বাতাসা, একটু কাগজে অল্প লবণ নিয়ে রাখবে, ওটা দৌড়ের পরে এসে খাওয়ার জন্য। ক্যাম্পে কতক্ষণ রাখবে না রাখবে কোনো ঠিক নেই, এবছর পুরো নতুন প্রসেস চালু হয়েছে, কখন ছাড়বে ঠিক নেই। এমনিই গত বছর সন্ধ্যা হয়ে গেছিলো ছাড়তে গিয়ে। তো ওরকম ড্রাই ফ্রুট কিছু নিয়ে নেবে, আর বিস্কুট কেক এই জাতীয় কিছু খাবার নিয়ে নেবে। ক্যাম্পের ভিতরে কী পাওয়া যায় না পাওয়া যায় ঠিক নেই, হয়তো সিঙ্গারা স্যান্ডউইচ এইগুলো পাবে, ওইগুলো খবরদার খাবে না। আর জলটা, বিশেষ করে জলটা খাবে, বেশি বেশি খাবে, ঠিক আছে, দৌড়ের পরে। আর দৌড়ের আগে অনেকে একটা ভুল করে থাকো তোমরা, দৌড়ের আগে প্রচুর পরিমাণে জল খেয়ে নাও, তাতে কী হয়, বারবার পেচ্ছাপ লাগে, পেচ্ছাপ করতে যাও, আর পেচ্ছাপের সাথে আমাদের গ্লুকোজ বেরিয়ে যায়, ঠিক আছে। আমরা যখন বারবার পেচ্ছাপ করছি তখন অনেকের এমনিই টেনশান থাকে, সেই সময় টেনশানের কারণে এমনি পেচ্ছাপ হয়, আবার দেখা গেছে অনেক অতিরিক্ত জল খেয়েছো, তো যত বেশি পেচ্ছাপ করবে তত পরিমাণে শরীর থেকে গ্লুকোজ বেরিয়ে যাবে, ঠিক আছে। তো সেই জন্য যতটা প্রয়োজন ততটাই খাবে, রেগুলার তুমি যেমন খাও জল ঠিক তেমনই খাবে, বেশি খাবে না, ঠিক আছে। আর দৌড় শেষ করে এসে তারপরে ঢোকে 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 জল খাবে, বারবার করে খাবে, এক ঢোক দু ঢোক করে বারবার খাবে, আধ ঘন্টা 15 মিনিট 20 মিনিট পর পর জল খাবে, ঠিক আছে। আর রাত্রে খাবারটা কেমন খাবে, রাত্রে তোমরা রেগুলার যেমন খাও তেমনই খাবে। কারোর ধরো রুটি খাওয়ার অভ্যাস আছে রাত্রে, তাহলে চেষ্টা করবে রাত্রে রুটি খাওয়ার। কারোর ধরো অভ্যাস আছে রাত্রে ভাত খেয়ে শোয়ার, তো চেষ্টা করবে ভাত খেয়ে শোয়ার। খেয়ে দিয়ে 15-20 মিনিট কিংবা আধ ঘন্টা 40 মিনিট পরে শুয়ে পড়বে, ফোনে অ্যালার্ম দিয়ে শুয়ে পড়বে। আর সকালবেলা যখন উঠবে, উঠে আগে ব্যাগ ট্যাগ নিজের ভালো করে গুছিয়ে নেবে, নিয়ে ক্যাম্পে চলে যাবে। আর যেমন বললাম যে জল খাবে, হ্যাঁ, ওআরএসটা গুলে রাখবে, অবশ্যই ওআরএস নিয়ে যাবে তোমরা। আর যখন দৌড় শুরু করবে, তোমার ধরো কেউ খুব জোরে যাচ্ছে, তুমি বুঝতে পারছো ওর জোরে যাচ্ছে, তাহলে ছেড়ে দাও, এতে তোমার রেস হচ্ছে না, তোমাকে ফার্স্ট হতে হবে, ঠিক আছে। দেখছো যে খুব জোরে যাচ্ছে, তাহলে ওকে ছেড়ে দাও। দেখছো যে অনেকে আসতে যাচ্ছে, সবাই আসতে যাচ্ছে আমিও আসতে যাই, তা করবে না। তোমার যেমন ক্ষমতা আছে, তুমি এতদিন প্র্যাকটিস করেছো, এতদিন দেখেছো, নিজের ট্রায়াল দিয়েছো মাঠে, দেখেছো কেমন তুমি দৌড়াও না দৌড়াও, তোমার ক্যাপাসিটি কেমন তুমি জানো, তোমার নিজের ক্যাপাসিটি বুঝে তুমি দৌড়াবে, ঠিক আছে। কে কোথায় যাচ্ছে না যাচ্ছে কারোর দিকে দেখবে না।
আর সকালবেলা সবাই হালকা কিছু খেয়ে তারপরে যাবে, ঠিক আছে। যখন সকালবেলা উঠবে ব্রাশ ট্রাশ করার পরে হালকা কিছু খেয়ে তারপরে মাঠে যাবে, একদম ভারী কিছু খাওয়ার দরকার নেই, তবে একেবারে খালি পেটেও যাবে না, হালকা কিছু খেয়ে তারপরে মাঠে যাবে, ঠিক আছে।
আর আশা করছি আমার এই টিপসগুলো তুমি মাথায় রাখবে আর সফল হয়ে ফিরবে।
যারা ভিডিওটি দেখলে তো অবশ্যই কমেন্ট করবে যে তোমাদের কবে এবং কোথায় মাঠ পড়েছে। ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং ফিজিক্যাল সংক্রান্ত এবং ফিটনেস সংক্রান্ত ভিডিও আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে রাখো, যাতে ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। জয় হিন্দ।